প্রথমবারের মতো পাকিস্তান সুপার লিগে দল পেলেন নাহিদ রানা। গোল্ড ক্যাটাগরি থেকে টাইগার পেসারকে দলে ভিড়িয়েছে পেশোয়ার জালমি। খেলবেন পঞ্চাশ হাজার ডলার পারিশ্রমিকে, বাংলাদেশি মুদ্রায় যা দাঁড়ায় প্রায় ষাট লাখ টাকা। আন্তর্জাতিক ক্রিকেটে পথ চলাটা মাত্রই শুরু হয়েছে বাংলাদেশের পেসার নাহিদ রানার। তবে এই অল্প সময়ের মধ্যেই বেশ খ্যাতি কুড়িয়ে ফেলেছেন নাহিদ। তার ব্যাপারে মূল আকর্ষণই হলো তার গতি। ঘন্টায় একশো পঞ্চাশ বা তারও বেশি গতিতে বল করতে পারেন নাহিদ রানা। গতির এই বারুদই ব্যাটারদের নাস্তানাবুদ করছে প্রতিনিয়ত। পেশোয়ার জালমিতে নাহিদ রানা সতীর্থ হিসেবে পাচ্ছেন বাবর আজম, সাইম আয়ুব, টম কোহেলার, মোহাম্মদ হারিস, আমির জামাল, আসিফ আলীদের মতো তারকাদের। এর আগে আইপিএলে দল পেলেও তাকে নিয়ে কেউ আগ্রহ দেখায়নি। তবে পিএসএল ঠিকই নাহিদ রানার কদর বুঝেছে। আগামী আট এপ্রিল থেকে উনিশ মে পর্যন্ত পিএসএল অনুষ্ঠিত হওয়ার কথা আছে। যদিও সে সময় বাংলাদেশের জিম্বাবুয়ের বিপক্ষে ঘরের মাঠেই ওয়ানডে এবং টি টোয়েন্টি সিরিজ খেলার কথা। এরপর মেতেই পাকিস্তানের মাটিতে সাদা বলের ফরম্যাট খেলতে যাবে টাইগাররা। সুতরাং নাহিদ এনওসি পাবেন কিনা কিংবা কত দিনের জন্য পাবেন সেটাও দেখার বিষয়। এর আগে পাকিস্তান সুপার লিগের ড্রাফটে প্রথম দফায় সাকিব আল হাসান এবং মুস্তাফিজুর রহমানের নামই ডাকা হয়নি। প্ল্যাটিনাম ক্যাটাগরিতে থাকলেও বাংলাদেশের এই দুই ক্রিকেটারের প্রতি আগ্রহ দেখায়নি কোনো দল। ড্রাফটের শেষের দিকে সাপ্লিমেন্টারি ক্যাটাগরি থেকে দুই ক্রিকেটারকে দলে নেওয়ার সুযোগ থাকছে পিএসএল দলগুলোর সামনে। ডায়মন্ড ক্যাটাগরিতে থাকা তাসকিন আহমেদও প্রথম দফায় দল পাননি। Tanzim Oishi, B D Sports Time.